মানুষ যে এত খারাপ হয় এই ওয়াইটিতে না আসলে জানতে পারতাম না। খারাপ যারা তারা তো খারাপই, তাদের তো সত্যিটা সামনে আসেই, কিন্তু কিছু মানুষের ভালো দেখলে বা কিছু মানুষের এগিয়ে যাওয়া দেখলে মানুষ যে কিভাবে তাদের নিচে নামানোর চেষ্টা করে ওয়াইটিতে না আসলে বুঝতাম না। আবারও বললাম না, কথাটা রিপিটেডলি বললাম, হ্যাঁ বললাম, কারণ কদিন ধরেই তোমরা দেখছো প্রিয়াকে নিয়ে আমি ভিডিও করছি, সে নেগেটিভ পজিটিভ, কারণ ও আমাকে আমাকে পারমিশন দিচ্ছে, মানে controvarsy ক্রিয়েটারদের বলেছে কন্টেন্ট তো করি, ভেবেই রেখেছি ওকে নিয়ে একটা ভিডিও করব। তা প্রিয়াকে নিয়ে ভিডিও করতে গিয়ে এমন একটা কথা, এমন একটা কমেন্ট আমার কাছে এসছে, তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। আমি প্রিয়াকে বলবো, রিকোয়েস্ট করব আমার ভিডিওটা দেখার জন্য, যে এই কমেন্টটা আমাকে করেছে তার বিরুদ্ধে তোমাকে স্টেপ নিতে হবে, স্টেপ নেওয়া উচিত, কারণ আজকে আমাকে করেছে, আমি জানি না আর কোথায় কোথায় করেছে। যেহেতু আমাকে করেছে, আমার চোখে পড়েছে না, আমি ডিলিটও করিনি, হাইডও করিনি, আমি রেখে দিয়েছি কমেন্টটা। এবং কমেন্টটা এসছে ফালাকাটা থেকে, তারপরে তার আইডিতে গিয়ে দেখেছি সম্ভবত বিদেশে থাকেন। কিন্তু কেন এই হিংস্রতা, কেন প্রিয়াকে নিয়ে এত মানে এত হিংসা? অবশ্যই হিংসা না থাকলে একটা মেয়েকে নিয়ে এইরকম নোংরা কমেন্ট করতে পারতো না, পারতো না। হ্যাঁ, নোংরা কমেন্ট বলবো। আর এটা বলছিলাম তো, এত হিংসা, হ্যাঁ হিংসাই বলবো, না হলে এই ধরনের কমেন্ট করতে পারে না। আমি প্রিয়ার ভিডিওগুলো দেখলাম যে ওখানে এই কমেন্টটা আছে নাকি নেই, তো আমি একটা রিকোয়েস্টই করবো প্রিয়াকে এই কমেন্টটা নিয়ে, যদি তোমার মনে হয় যে কিছু করা উচিত করো, কারণ আর যাই হোক প্রিয়া নাটকবাজ, প্রিয়া মিথ্যেবাদী, প্রিয়া অভিনয় করে, মিথ্যে অনেক কিছু করে প্রিয়া, কিন্তু প্রিয়া আর যাই হোক চরিত্রহীনা না, এটা আমরা জানি। তো সেরকমই একটা কমেন্ট আমার কাছে এসছে। আমি খুব তাড়াই আছি বন্ধুরা, দেখেছো রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে যাবো একটু কাঁচরাপাড়া, আবার আজকে একটু মার্কেটিংয়ে যাব। তোমরা জানো আমার সামনে একটা বিয়ে রয়েছে, মানে আমার দেওরের মেয়ের বিয়ে, তো ওই জন্য একটা ভিডিও তোমাদের সামনে দিয়ে যাচ্ছি, কারণ এই কমেন্টটা আসার পর থেকে আমি খুব বিচলিত যে এই ধরনেরও মানুষ আছে। আর যেহেতু মানুষের আইডিটা একদম আইডি, একটা একটা আইডি এবং মানুষ মানুষটার অস্তিত্ব আছে, আর মা আইডিটাতে রয়েছে ফালাকাটা, ফালাকাটা, তো প্রিয়ার পেছনে তাহলে এইরকম করে হয়তো অনেক মানুষই লেগেছে, যেটার ইঙ্গিত কালকে প্রিয়া দিয়ে গেছে। দেখো প্রিয়াকে নেগেটিভ কথা বলি যখন, তখন বলি ওর অন্যায় দেখলে বলি, তাই বলে এই না যে প্রিয়ার মানে শত্রু বা প্রিয়াকে নিয়ে আমি নেগেটিভই বলে যাব বা প্রিয়ার ভালোগুলো তুলে ধরবো না, এটাও না। তোমরা অনেকেই জানো প্রিয়াকে ভালো যেমন মানে খারাপ হলে খারাপ যেমন বলি, ভালো হলে বা অন্যায় দেখলে কিন্তু বলতে আসি। তো সেরকমই একটা কমেন্ট আমাকে বিচলিত করেছে, সেই কথা বলবো। আর কিছু কথা কালকে বলতে ভুলে গেছি প্রিয়ার উদ্দেশ্যে, তো আজকে ওর কমেন্ট বক্সে এই কমেন্টটা দেখতে গিয়ে দেখলাম কিছু কথা আমার মনে পড়ে গেল, তা সেই কথাগুলো আজকে বলবো প্রিয়াকে নিয়ে। প্রিয়া, আমি যখন ভিডিওটা করছি এখনও প্রিয়ার আজকের ভিডিও আসেনি, হয়তো ট্রেনে বা জার্নিতে রয়েছে। তো সবটা নিয়ে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যে কমেন্টটা করেছে সে যদি আমার আজকে ভিডিওটা দেখে, জানি না কমেন্ট করবে কি না, তবে একটা রিকোয়েস্টই করব, আর যাই হোক এইভাবে একটা মেয়েকে এইভাবে বদনাম করবেন না, এইভাবে নোংরামি করবেন না। মেয়েটা প্রচণ্ড কষ্ট করে ভালোবেসে বিয়ে করে, অভিজিতের হাত ধরে ভালোবেসে বিয়ে করে অভিজিতের হাত ধরেই কিন্তু রয়েছে। রিকোয়েস্ট করব এই ধরনের নোংরামি আর কারুর কমেন্ট বক্সে গিয়ে করবেন না। এরপরে হয়তো প্রিয়া কোনো ডিসিশান নিতে পারে, কারণ আইডিটা আমার চেনা না হলেও প্রিয়া নিশ্চয়ই চিনবে, নিশ্চয়ই চিনবে। তো চলো বন্ধুরা, আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে নিশ্চয়ই তোমাদের তোমরা বুঝতে পারবে, আমি ক্লিয়ার করব। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেরিয়ে যাবো, তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দেবো। তো প্রিয়ার করা ভিডিওতে একটা নেগেটিভ কমেন্ট এসছে। নেগেটিভ মানে অত্যাধিক নোংরা একটা কমেন্ট এসছে, যেটা নাকি নেওয়া যায় না, যেটা নাকি একদম অসভ্যতার চরম সীমানায়, যেটা নাকি মানা যায় না, যেটা নাকি অসত্য মিথ্যে কথা। আমি আবার বলছি, প্রিয়া নাটকবাজ, প্রিয়া মিথ্যাচারিতা করে, সব ঠিক আছে, এগুলো মেনে নেবো, সব মেনে নেবো। কিন্তু যে কমেন্টটা আমার কাছে এসছে সেই কমেন্টটা মেনে নেব না, কোনো মতেই না। এবং আমি প্রিয়াকে এবং অভিজিৎকে বলবো, শুধু তাই না, আর একজনও আছে এর সাথে, তাকেও রিকোয়েস্ট করব যে এর একটা চরম একটা স্টেপ নেওয়া উচিত। তো তার আগে বলি প্রিয়া, তুমি কালকে অভিজিতের জেলের কথা বলেছো, আমার ওভারলুক হয়ে গেছে। আজকে কিছু কমেন্ট দেখলাম যে তোমার বর কেন জেলে গেছিলো, অনেকেই জানে না, কিন্তু পুরনো কাহিনী তুমি কিন্তু এটা তুলো না। তোমার বর কেন জেলে গেছে যারা তোমার পুরনো ভিউয়ার্স সবাই জানে, তোমার বর কিন্তু আসামি নয়, তোমার বর আসামি না। অন্যকে হেল্প করতে গিয়ে একটা প্রেম ঘটিত কেসে হেল্প করতে গিয়ে তোমার বরের সতেরো দিন না বাইশ দিনের একটা জেল হয়েছিল, জেল হেফাজতে থাকতে হয়েছিল। এটা আমরা যারা পুরনো ভিউয়ার্স সবাই জানি। কিন্তু তোমার ভিডিওতে অনেক নতুন নতুন ভিউয়ার্স আসে, তারা যদি হঠাৎ করে এসে এরকম শোনে যে তোমার বর বাইশ দিন না সতেরো দিন, আমার ঠিক মনে পড়ছে না, জেল খেটেছে, জেল খাটা আসামি, একটা ভাবমূর্তি খারাপ হবে কিন্তু। অতএব যেটা পাস্ট সেটা পাস্ট, তুমিও জানো, তোমার পুরনো ভিউয়ার্সরাও জানে, তোমরা আত্মীয় স্বজনরাও জানে যে তোমার বর কেন, মানে অভিজিৎ কেন জেলে গেছিলো। অবশ্যই কোনো ক্রাইম করে নয়, ক্রাইম করে না, কাউকে হেল্প করতে গিয়ে। তো যাই হোক, আমরা যারা জানি এই প্রশ্নটা তোমার কমেন্ট বক্সে অনেক এসছে। আর তারপর থেকেও বড় বড় কথা, আয়ুষও কিন্তু বড় হয়ে যখন এই কথাগুলো ধরো অনেক ভিউয়ার্স শুনবে, আয়ুষও কিন্তু বড় হয়ে যদি আয়ুষের মাথায় কেউ দিয়ে দেয় যে তোর বাবা তো জেল খেটেছিল, ব্যাপারটা কিন্তু নিন্দনীয়। ওই জন্যই বলবো জেল খাটার ব্যাপারটা যা হয়ে গেছে পাস্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা কোনো অন্যায়ভাবে জেল খাটেনি, এই ব্যাপারটা নিয়ে আর কোনো ক্ল্যারিফিকেশান তুমি দেবে না। তুমি যে জিরো থেকে আজকে এই জায়গায় পৌঁছেছো, যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা জানে, যারা তোমার নতুন ভিউয়ার্স যে প্রিয়াকে আজকে দেখছে সেই প্রিয়াকে দেখেই তারা ভালোবেসেই বা খারাপ বেশিই তোমার ঘরে থাকুক। বুঝতে পেরেছো কি বললাম? ভালোবাসি জন্য বলে গেলাম বলে গেলাম কারণ তোমার কমেন্ট বক্সে অনেকেই দেখেছি তোমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছে তোমার পর কেন আছে বোধহয়, আমি এটা পড়তে পারছি না, ওই যে রিং লাইটটা চালিয়েছিল না, কাজ হচ্ছে বাড়িতে। দেখো এই যে বলেছে অভিজিৎ কেন জেলে ছিল, এরকম ছেলে অভিজিৎ তো নয়, যাই হোক তুমি যা ভালো বুঝবে তাই করবে। বুঝতে পেরেছো? কারণ অভিজিতের প্রতি ভাবমূর্তি এরা তোমার নতুন ভিউয়ার্স এরা জানে যে অভিজিৎকে দেখে মনে হয় ওকে যে মানে আসামি নয় কোনো, তো অতএব ক্ল্যারিফিকেশান দেওয়ার কোনো দরকার নেই। আর প্রত্যেকটা মেয়ের জীবনে তুমি যেটা কালকে বলেছো, প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম ইতিহাস আছে অনেক। তুমি কি ভাবো এই আন্টির জীবনে নেই? প্রত্যেকের জীবনে মানে উতরাই আর কি বলে মানে উঁচু নিচু আছে প্রত্যেকটা মেয়ের জীবনে। কেউ বলতে পারবে না শুধু আমার সুখই গেছে, সুখে পয়সা করি কি সব থেকে সুখ? অনেক কিছু আছে একটা সংসারে, অনেক কিছু চড়াই উতরাই আছে, বুঝতে পেরেছো? তো এগুলো দরকার নেই। তুমি কালকের ভিডিওতে ওই সব ঠিক আছে, তুমি তোমার জীবন কাহিনী বলেছো, সব ঠিক আছে, কিন্তু অভিজিতের জেলটা নিয়ে আমি পরে যখন তোমার কমেন্ট, কারণ ওই একটা কমেন্ট এসছে, কমেন্ট খুঁজতে খুঁজতে যখন দেখছিলাম তখন খারাপ লাগছিল। এ দেখো এই যে তোমার এই যে জার্নিটা নিয়ে অনেকে নেগেটিভ কমেন্ট করছে, তাতে আমার কিচ্ছু না, ও করুক। এইবার বলি কালকে কে কমেন্টটা করেছে, কি কমেন্ট করেছে, কেন করেছে, সবটা তোমাদের সামনে শেয়ার করব। করেছে হচ্ছে, দাঁড়াও, এখানে আইডিটায় কমেন্ট করেছে আমা আমাকে, যার জন্য অসুবিধা হচ্ছিল, সাইবুল বোস বসু মনে হচ্ছে, এটা খুব ছোট লেখা, কিন্তু এটাকে যখন আমি ওর পুরো ডিটেলসে গেছি তখন সেখানে লেখা পাপ্পি সিং ফ্রম ফালাকাটা, ফালাকাটা এই আইডি থেকে কমেন্টটা এসছে এবং অনেক পুরনো আইডি, এটার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুকের লিঙ্কও দেখছি, লিঙ্ক চলে আসছে, যখনই ক্লিক করছি ফেসবুকের লিঙ্ক চলে আসছে, আমি যাইনি। দু হাজার নয়ে ক্লিক করা, চার পাঁচটা রিলসও আছে, চার পাঁচটা রিলসও আছে এবং তাদের থেকে বুঝেছি যে বিদেশের, উনি বিদেশের, কিন্তু মানসিকতা কতটা নোংরা তোমাদের পড়ে বোঝাচ্ছি, শোনাচ্ছি। প্রিয়া আর মিতু কেন একে অপরের সাথে কথা বন্ধ করে দিয়েছে জানেন? আমি জানি না, জানা জানার চেষ্টাও করি না, কারণ আমরা যখন যাকে নিয়ে ভিডিও করি তখন তাকে নিয়ে করি। যদিও মিতু তানিশের ভিডিও আমি দেখি বা রিসেন্টও দেখেছি, মিতু আবার মা হতে চলেছে, লাস্ট দুটো ভিডিও আবার দেখলাম, দেখলাম ও খুব চাইছে যে ওর একটা মেয়ে হোক, স্বাভাবিক, প্রথমটা ছেলে পরেরটা মেয়ে হওয়ারই।
মেয়ে হওয়ারই মেয়ে সবাই আশা করে একটা ছেলের পরে মেয়ে বা মেয়ের পরে ছেলে। তা মিতু খুব আশায় বুক বেঁধেছে যে ওর ঘরে লক্ষ্মী আসতে চলেছে দেখি। এবং মিতু তানিশকে নিয়ে অনেক ভিডিও করেছি, এখন আর করি না করি না। তো সেই মিতু তানিশকে নিয়ে জড়িয়ে ফোন আসছে, বেরোতে বেরোবো সেই জন্য মানে ই হয়ে যাচ্ছি। তো মিতু তানিশের ভিডিও আগে করতাম এবং ওদেরও খুব ভালোবাসি করি। তো মিতুর বাচ্চা হবে সেই মুহূর্তে এরকম একটা কমেন্ট, তার মানে এরা মিতু, তানিশ, প্রিয়া, অভিজিৎ এদের পরিচিত। কি নোংরা একটা কমেন্ট করেছে, তোমরা ভাবতে পারবে না যে প্রিয়া আর মিতু কথা বলে না, এটা আমি জানি না, জানার দরকারও নেই। যারা জানে তারা এটা হতেই পারে, কেন কথা বলে না বা আদেও এই কথাটা সত্যি কি না জানি না। তো আমাকে লিখেছে যেটা সেটাই তোমাদের বলবো। মিতু তানিশ কেন কথা বলে না আপনি জানেন? আমি আপনাকে বলি, তানিশের সাথে প্রিয়ার পরকীয়া চলছে। ভাবতে পারো কতটা নোংরা একজন ভিউয়ার্স হলে এই ধরনের কমেন্ট আমাকে করতে পারে। আমি তোমরা বলবে তুমি আন্টি শোনাচ্ছ একমাত্র প্রিয়া, আমি পারতাম প্রিয়াকে এটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, কিন্তু প্রিয়ার এখন আমার প্রতি একটু রাগ আছে আমার মনে হয়, যেটা প্রিয়ার সাথে আমার এখন আর কোনো যোগাযোগ নেই। তোমাদের বলেছি লাস্ট ভিডিও রিমি রূপার ওই টাকাটার পরে ওর সাথে আর কোনো কলিং হয়নি, কারণ ও আমাকে মানে ফোন করেছিল, আমি রাস্তায় ছিলাম, বলেছিলাম ধরতে পারিনি, তোমরা সবটা জানো। তারপরে ওর সাথে আর যোগাযোগ নেই। আমি পারতাম এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে ওকে পাঠিয়ে দিতে, ও কীভাবে নেবে সেই জন্য আমি পাঠাইনি। সেই জন্য আমি অন ক্যামেরায় ওকে বললাম যে কতটা নোংরা হলে এই ধরনের একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসে করতে পারে, ভাবতে পারো। প্রিয়া আর যাই হোক, প্রিয়া নাটকবাজ, প্রিয়া ঝগড়াটি, প্রিয়া মিথ্যেবাদী সব মেনে নিলেও প্রিয়া চরিত্রহীন নয়, এটা আমরা মানে hundred to hundred percent guarantee যে প্রিয়া আর যাই হোক প্রিয়া ই না। কালকে প্রিয়ার বোনের একটা ভিডিও দেখছিলাম, সত্যি কথা এরা গ্রামের মেয়েরা আজকে কোথায় পৌঁছে গেছে। একটা প্রমোশনাল ভিডিও দেখছিলাম, বিহারে গিয়ে প্রমো প্রমোশন করছে, সত্যি কথা প্রাউড ফিল করেছি এই যে গ্রামের মেয়েটা তাদের স্বপ্ন পূরণের জন্য। তো যাই হোক, অন্য প্রসঙ্গে যাব না। এখানে শুধু প্রিয়াকে নিন্দনীয় করেনি, করেছে এখানে তানিশকেও। ভাবতে পারো যে এরা প্রিয়া তানিশ এদের মানে কতটা শত্রুপক্ষ, যদিও বোঝা যায় যে যারা এদের পুরনো ভিউয়ার্স তারা বুঝবে যে এই কমেন্টটা কোন দিক থেকে কোন তরফ থেকে এসছে। এখন বলতে গেলেই আমার কাছে অনেক নেগেটিভ কমেন্ট আসবে তাদের পক্ষ থেকে, আমি জানি। এক সময় তো করেছি তানিশকে নিয়ে ভিডিও, পাশে থেকেছিলাম ঢাল হয়ে, এখনও আছি যে। তো যাই হোক, মেয়েটার বাচ্চা হবে, মানে ওদিকে মিতুর বাচ্চা হবে আর প্রিয়ার রিপোর্ট এখনও জানি না, তাদের নামে কীরকম নোংরা একটা অপপ্রচার করছে আমি জানি না আর কোথায় কোথায় কমেন্টটা করেছে। আমি কমেন্টটা পিন করবো, এখানে এখানে দিয়ে দেবো। তারপরে লিখেছে আপনাকে বলি তানিশের সাথে প্রিয়ার পরকীয়া। ভাবতে পারো, শুধু প্রিয়াকে কলঙ্কিত করছে না, তানিশকেও তানিশকেও কীভাবে কলঙ্কিত করছে এই ধরনের একটা কমেন্ট। আমি বলবো তানিশ এবং প্রিয়াকে উপযুক্ত স্টেপ নেওয়ার জন্য এই কমেন্টটা করার জন্য আমি কমেন্টটাকে স্ক্রিনশট রেখে দিয়েছি, পারলে প্রিয়া তুমিও নিয়ে নেবে যদি মনে করো। অবশ্য অবশ্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এরকম যদি কমেন্ট আবার কিছু আসে তাহলে নয় ডিলিট করে দেবো, নয় যা করার আমি করব। যে এই ধরনের নোংরামি। তারপরে তারপরে লিখেছে, এবং তারা দুজনে ভোরবেলায় ধান খেতে প্রকৃতির ডাকে দেখা করত। ভাবতে পারো? তাহলে বুঝতে পারছো এদের দুজনেরই শত্রুপক্ষ এবং পরিচিত। এই যে যে আমাকে কমেন্টটা করেছে, এবং দুটো আইডিতে দুরকম নাম, মানে ওই ইনফোতে গিয়ে দেখেছি একরকম নাম আর এখানে আইডিটা একরকম। তোমরা ক্লিক করে দেখতে পারো, কোনো আপত্তি নেই আমার, দেখতে পারো যে কতটা নোংরা হলে, কতটা অসভ্য নোংরা হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে এরকম কমেন্ট করে। কারণ এখন সবাই সবার কমেন্ট বক্স দেখে। ভাবতে পারো যে তানিশকে আর প্রিয়াকে দুটো সংসার নিয়ে কীরকম নোংরামি করছে। ওদিকে মিতুর বাচ্চা হবে আজকে, মিতুর যদি এই কমেন্ট, হয়তো মিতুরও কাছে গিয়েও হয়তো এই কমেন্ট করে আসতে পারে। এরা সব পারে, এরা সব পারে। তো আমি এই কমেন্টটা নিয়ে বা এই আইডিটা নিয়ে আজকেই বলবো, যদি সেরকম প্রয়োজন না পড়ে আর করবো না। আর প্রিয়াকে বলবো আর তানিশকে বলবো, আমি দুজনকেই ট্যাগ করব যে তোমরা এই কমেন্টের এই যে আইডিটা জাজ করো কে, অবশ্যই তোমাদের পরিচিত কেউ আর তোমাদের ক্ষতি চাইছে, তোমাদের ক্ষতি চাইছে। অতএব তোমরা ইমিডিয়েট যদি দেখো আরও কোথাও কমেন্ট করেছে বা তোমাদের তোমাদের সন্দেহর মধ্যে, কারণ প্রিয়া কালকে যে কথাগুলো বলেছে মনে হয়েছে যে ওর পেছনে কেউ লেগেছে, ওর গ্রামে থাকাটা সহ্য করতে পারছে না, এবং তারপরেই আমার কাছে এই কমেন্টটা এসছে। তো তোমার যদি সন্দেহ হয় প্রিয়া অবশ্যই স্টেপ নেবে, অবশ্যই স্টেপ নেবে। তো যাই হোক, একদিন প্রিয়ার স্বামী তাদের ধূমপান করতে করতে কাশি দেয় এবং তখনই সে তার নিজের অপকর্ম লুকানোর জন্য সেই পর এটা নিতে পারবো না ভিডিও প্রকাশ করে। ভাবতে পারো কতটা মিথ্যে কথা, কতটা অন্যায়, কতটা অন্যায়, কতটা মিথ্যে কথা। প্রিয়া সম্ভবত, তারপরে আর বলতে পারবো না, তারপরে একটুকু, প্রিয়া সম্ভবত গর্ভবতী এবং সে তার সাথেও একটা নোংরা ইঙ্গিত দেওয়া। আজকে আমার কমেন্ট বক্সে এটা এসছে জন্য আজকে তোমাদের জানালাম, এবং যে যেখানে যদি এই কমেন্টটা দেখো তীব্র প্রতিবাদ করো, এইটুকু শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট করে যাব। প্রিয়ার পিছনে কিভাবে মানুষ লেগেছে তার ছোট্ট একটা নমুনা দিয়ে গেলাম। ওই যে বললাম প্রিয়ার অন্যায়গুলো তুলে ধরছি জন্য প্রিয়ার কিন্তু শত্রু নই আমি। প্রিয়ার যদি বিপদে পারে বা দেখি প্রিয়ার পেছনে কেউ লেগেছে, আবার কিন্তু ঢাল হয়ে দাঁড়াবো, সে প্রিয়া আমাকে যেভাবেই নিক না কেন। তাহলে বুঝতে পারছো যে প্রিয়ার পিছনে কিভাবে লেগেছে? এরকম এক সময় প্রিয়ার পেছনে প্রিয়ার কমেন্ট বক্স ভরে যেত, তারই কাছের মানুষগুলো কমেন্ট করতো নেগেটিভ কমেন্ট বিভিন্ন আইডি দিয়ে, এবং আমি যে প্রিয়াকে নিয়ে ভিডিও করতাম সেখানেও নেগেটিভ কমেন্ট আসতো এবং পরিচিত আইডি দিয়ে মানে অন্য আইডি ক্রিয়েট করে অন্য নামে, কিন্তু আমি জানতাম তারা কে। তাদের আবার শুরু করেছে, আবার শুরু করেছে। তাহলে বুঝতে পারছো যে প্রিয়া আজকের ডেটে বুঝতে পারছি যে প্রিয়া কেন তার গ্রামের বাড়ি ছেড়েছে। যদিও নিজের এখতিয়ার, নিজের অধিকার কখনোই ছাড়া উচিত না। নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায় ওটা নিজের অধিকারে থাকা উচিত। কিন্তু আজকের এই কমেন্টটা দেখে সত্যিই মনে হচ্ছে, আর সত্যি কথাই আমরা জানি অভিজিৎ ভীষণ নিরীহ একটা ছেলে, ভীষণ। দেখো কেউ অনেকেই বিশ্বাস করেনি যে ওর জেলের কাহিনীটা জানে না, যে অভিজিৎ তো এই ধরনের ছেলেই না। তাহলে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যায় যে মানুষটা কেমন, মানুষটা কেমন। এক বাক্যে বলে দিল অভিজিৎ কেন জেলে সে জেলে গেছে সেটা জানি না, কারণ ও তো এই ধরনের ছেলে না। সেরকম প্রিয়া মিথ্যেবাদী, নাটক করে, ভিডিওর জন্য অনেক কিছু করে, মেনে নিলেও এটা মানবই না কোনো দিন। আর তারপরে ভাবতে পারো, যেহেতু তানিশের সঙ্গে মানে মিতুর সঙ্গে প্রিয়ার এত ভালো একটা সম্পর্ক, একটা মধুর সম্পর্ক, একটা বন্ধুত্বের সম্পর্ক, আমরা সবটা জানি। রিসেন্ট কথা আছে কি আছে না আমার জানার দরকার নেই, কিন্তু ওদের সঙ্গে বন্ডিং ভীষণ ভালো। আর মিতুকে তোমরা নিশ্চয়ই জানো যে মিতু কে। এদের সঙ্গে সম্পর্কটাকে নষ্ট করার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে। তাহলে কমেন্ট করে যদি এই ধরনের নোংরা কমেন্ট করতে পারে, তাহলে গ্রাম বাংলায় কিভাবে টোন টিটকারি করতে পারে বুঝতে পারছো, বা কানাঘোষা করতে পারে কিভাবে, মানে ওদের জীবনযাত্রাকে মানে কি বলবো মানে অতিষ্ঠ করে তুলতে পারে, বুঝতে পারছো? এই একটা কমেন্ট যখন আমার কাছে এসছে, তখন তাহলে বাস্তবে এরা বাস্তবে এরা এরা অবশ্যই তোর পরিচিত, আশেপাশে কেউ থাকে হয়তো একটা এটা নতুন ক্রিয়েট করা না, হয়তো এইভাবেই ওকে ডিস্টার্ব করে। এটা আমাকে কমেন্টের মাধ্যমে করেছে, হয়তো প্র্যাকটিক্যাল ওখানে ডিস্টার্ব করে। আর ওর যে মানে মিতু তানিশের কাছের মানুষ, প্রিয়ার কাছের মানুষরা যে নেগেটিভ কমেন্ট করে অন্য আইডি দিয়ে, তানিশ মিটু ই না মানে তানিশ মিতুর আর প্রিয়া অভিজিতের যে সম্পর্কটাকে অনেকেই হিংসা করে, মানে ওদের পারিবারিক লোকজন, মানে ওদের বন্ধুবান্ধব, কাছের মানুষ যে হিংসা করে বা অনেকেই চায় না, সেটা বোঝা যায়। সেটা ওদের ভিডিও, ওদের নিয়ে ভিডিও করলে কমেন্ট বক্স ভরে যায়, আমার কমেন্ট বক্স ভরে যায়, যার জন্য ওদের নিয়ে এখন আর ভিডিও করি না। তানিশকে নিয়ে তো করিই না, তানিশকে নিয়ে ভিডিও করি না। দেখো আবার আবার আসলো যে মিতু তানিশের সঙ্গে মিত প্রিয়ার সম্পর্কটাকে নষ্ট করার জন্য, নোংরা করার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে, যেটা কমেন্ট বক্সে এসে এসে গেছে, তাহলে সেটা বাস্তবে কি হতে পারে বুঝতে পারছো? এইটুকু হচ্ছে তোমাদের বলে গেলাম, বুঝিয়ে দিয়ে গেলাম যে তোমরা, আর প্রিয়াকে বলে গেলাম, অভিজিৎকে বলে গেলাম, মিতু তানিশ দুজনকেই বলে গেলাম, যদিও এদের বন্ধুত্বের বন্ডিং কেউ ভাঙতে পারবে না, কেউ বিশ্বাসের জায়গা অবিশ্বাস ঢোকাতে পারবে না, কারণ তানিশকেও সবাই চেনে, তানিশকে আমাদের প্রিয়াকেও চেনে। তানিশ ও মিতু ভালোবেসে বিয়ে করে সুন্দর সংসার ওদের, প্রিয়া আর অভিজিৎ সুন্দর সংসার। যদি অন্য কিছু হতো অনেক দিন আগে প্রিয়া ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেত, না, ভালোবাসার মূল্য এগুলোকেই বলে। সুন্দরভাবে ওদের বন্ডিং অভিজিৎ আর প্রিয়ার। হ্যাঁ, মাঝে সাঝে একটু অশান্তি সবারই হয়, সববার হয়, কেউ বলতে পারবে না স্বামী স্ত্রীর অশান্তি হয় না। তো যাই হোক, এদের মধ্যে মূল কারণ হচ্ছে এদের মধ্যে এদের ভাঙনটা ধরানো। মিতু তানিশের সাথে প্রিয়ার একটা ভাঙন ধরানোর প্রচেষ্টা, এটা ওয়াইটিতে চলে এসছে, সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। ভাবতে পারো মানুষ কতটা নিচে নামতে পারে। তো একটা রিকোয়েস্টই করবো প্রিয়াকে আর ওদিকে তানিশকে, যদি পারো, আমি আইডিটা তুলে দিলাম ওই জন্যই, আমার কমেন্ট বক্সেও আছে, আমি হাইড করিনি। যদি মনে হয় যে এইটার বিরুদ্ধে তোমরা কোনো স্টেপ নেবে, অবশ্যই তোমাদের বলবো যে এইটার বিরুদ্ধে, আর যদি তোমার পরিচিত হয় তো কোনো কথাই নেই, এইটার বিরুদ্ধে চরম থেকে চরমতম একটা স্টেপ নেবে, এইটুকু শুধু বলে গেলাম। তো চরম উত্তর দিয়েছি, সেই কমেন্টের চরম উত্তর দিয়েছি, এখন আর পরে পড়ার সময় নেই, তোমরা দেখে নিও। চরম একটা উত্তর দিয়েছি, একদম কড়াভাবে উত্তর দিয়েছি। তো আজকে এইটুকুই থাকলো। প্রিয়া তোমার কাছে রিকোয়েস্ট থাকলো, তানিশের কাছে রিকোয়েস্ট থাকলো, আর ফার্দার যদি আবার আমাকে কমেন্ট করে তাহলে দেখা যাবে কি হয়। তো চলো বন্ধুরা, অনেকে আমার কমেন্ট বক্স দেখো, হয়তো ভাবো ভাবতে পারো যে এটাকে আমি ওভারলুক কেন করে গেলাম, সেই জন্য আজকে তোমাদেরকে জানালাম। তো চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই ওই কমেন্ট যদি আবার আসে তাহলে তোমরা তোমাদের মতো করে উত্তর দিও। আজকে এ পর্যন্তই থাকলো। প্রিয়ার সুস্থতা কামনা করে আজকে শেষ করলাম ভিডিওটা। টাটা।